আমরা awamileague এবং শেখ হাসিনাকে সহ্য করিনি, বাংলাদেশের মানুষ তাদেরকে সহ্য করেনি, কারণ তারা ছিল চাঁদাবাজ, তারা ছিল লুটেরা, তারা ছিল খুনি, তারা ছিল কপট, ভণ্ড, মিথ্যেবাদী। তাই তাদের যেতে হয়েছে। শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। আওয়ামী বাকশালী বাদবাকি যারা আছে তারা হাইবারনেশনে আছেন, শীতনিদ্রায়, মুক্ত আকাশের নিচে মুক্ত হাওয়ায় আগের মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারছেন না, কারণ তারা অপরাধ করেছিলেন। তো তাদের অপরাধ যদি আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখে থাকি, তাদেরকে যদি আমরা ক্ষমা না করে থাকি, তাদেরকে যদি আমরা বহিষ্কার করে থাকি, তাদেরকে যদি আমরা পালিয়ে যেতে বাধ্য করে থাকি, তাহলে অন্যদের একই রকমের অপরাধ আমরা কেন সহ্য করব? কেন তাদের বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাবো না? কেন তাদেরকে আমাদের অসহ্য মনে হবে না? হবে, এইটিই ঘটবে। অন্য যে কেউ যে কোনো পরিচয়ে, গুন্ডা লীগ যে আচরণ করেছিল, ছাত্রলীগ, যুবলীগ, awamileague, অন্য যে কেউ ভিন্ন আরেকটি পরিচয়ে যদি আমাদের সামনে এসে একই কাজ করতে থাকে, আমাদের সমাজে, আমাদের এলাকায়, আমাদের আশেপাশে, বাংলাদেশের ভিতরে একই কাজ যদি তারা করতে থাকে, তাদেরকে সহ্য করবার কোনো কারণ নেই এবং আমরা সহ্য করব না, করা যায় না। কারণ আমরা লোক বদল চাইনি। আমাদের জন্য বিষয়টি এরকম ছিল না যে হাসিনার চেহারা সুন্দর না, হাসিনা দেখতে সুন্দর না, ছাত্রলীগের ছেলেদের দেখতে কেমন যেন লাগে, তাই আমাদের আরও সুদর্শন গুন্ডা দরকার, আরও সুদর্শন চাঁদাবাজ দরকার, কিংবা কোনো প্রিয়দর্শিনীকে দরকার প্রধানমন্ত্রী হিসেবে। এরকম ছিল না আমাদের হিসেব নিকেশ। তাদের চেহারার সঙ্গে আমাদের কোনো সমস্যা ছিল না, চেহারা নিয়ে কোনো সমস্যা ছিল না। তাদের আচরণে আমরা ক্ষুব্ধ হয়েছিলাম, নানাভাবে তারা আমাদের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। তাই কেউ যদি মনে করে থাকে যে আমার তো ভিন্ন চেহারা, আমি তো awamileague করতাম না, আমি তো ছাত্রলীগের কেউ না, বাট আমি চাঁদাবাজি করব, আমি মানুষকে হুমকি দেব, আমি আমার পরিচয় ব্যবহার করব, হবে না। এই দেশের মানুষ এটা অ্যাকসেপ্ট করতে যাচ্ছে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। গতকাল বিকেলবেলা যে একটি ঘটনা ঘটেছে ঢাকার গুলশানে, সেটি সারা বাংলাদেশের মানুষ জেনেছে এবং মানুষ কিছুটা বিস্মিত হয়েছে, স্তম্ভিত হয়েছে, শকড হয়েছেন অনেকেই, এবং বিষয়টিকে এই দেশের মানুষ ভালোভাবে নেননি এবং এটি নিয়ে সর্বমহলে আলোচনা আছে কাল রাত থেকে। কাল ছিল শনিবার। কাল শনিবার বিকেলে রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগের এক সময়ের সংরক্ষিত আসনের একজন মহিলা এমপি শাম্মী আহমেদ, তার গুলশানের বাসায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 5 থেকে 6 জন গিয়ে হাজির হন। আর হাজির হবার কারণ হলো চাঁদাবাজি মোটা দাগে।
আর তারা এই চেষ্টা প্রথম করেন 17 জুলাই। 17 জুলাই প্রথম তারা তার বাসায় যান, গিয়ে তার হাজব্যান্ডকে ভয় দেখান। তার হাজব্যান্ড বাংলাদেশে থাকেন না, অস্ট্রেলিয়া প্রবাসী। তাকে ভয় দেখানো হয় যে তাদেরকে পুলিশে তুলে দেওয়া হবে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে। এই ভয় দেখিয়ে 50 লক্ষ টাকা চাঁদা চাওয়া হয় তাদের কাছে 17 জুলাই তার কাছে। তো তার কাছে অত টাকা ছিল না, তিনি নিজে 5 লক্ষ তার ভাইয়ের কাছ থেকে আনিয়ে এই 10 লক্ষ টাকা তাদেরকে দেন এবং সম্ভবত বাকি টাকা পরে দেবেন এরকম আশ্বাস দিয়ে বিদায় করেন। তো গতকাল বিকেলের দিকে তারা সেই বাকি টাকা 40 লক্ষ রিমেইনিং ব্যালেন্স ওইটা আদায় করবার জন্য গুলশানের বাসায় গিয়েছিলেন। আর তিনি গুলশান থানার শরণাপন্ন হন। অবশেষে এরা ধরা পড়ে, যেটাকে আমরা বলি রেড হ্যান্ডেড, হাতে নাতে ধরা পড়ে। গুলশান থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। এক্সকিউজ মি। আর লোকগুলো ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, যাদের কথা বলছিলাম, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফ রিয়াদ, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, বাদশাহী নাম মাশাআল্লাহ, সিয়াম, সাদাফ, ইব্রাহিম এবং আমিনুল। তো এরা সবাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কোনো না কোনো পর্যায়ে এরা আছেন। তো এর মধ্যে তিনজন, সিয়াম, সাদাফ এবং ইব্রাহিম এখনো বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্য বিভিন্ন পর্যায়ের। আর বাকি দুজন রিয়াদ এবং আমিনুল, তারা গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে একটি আলাদা সংগঠনের মেম্বার বা নেতৃস্থানীয়। আর সেই সংগঠনটি আত্মপ্রকাশ ঘটে গত ফেব্রুয়ারিতে। কারণ প্রিয় দর্শক, আপনাদের জানা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে তারা এখন দেশে রাজনীতি করছেন বা সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। যেমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দই NCP বা জাতীয়নাগরিকপার্টি গঠন করেছে। তো ঠিক একইভাবে বৈষম্য বিরোধীরা কেউ কেউ গণতান্ত্রিক ছাত্র সংসদে ঢুকে পড়েছে, অন্যান্য জায়গায় আরো অনেকেই আছেন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামেও সংগঠনটি টিকে আছে। তো গত রাতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সংসদ বা কেন্দ্রীয় কমিটি তাদের তিনজন সদস্যকে, সিয়াম, সাদাফ এবং ইব্রাহিম, রাতের বেলায় তাদেরকে বহিষ্কার করে দল থেকে এবং আলাদা বিজ্ঞপ্তি দিয়ে রিয়াদকে দল থেকে বহিষ্কার করা হয়, যার কথা বলছিলাম আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, তাকে বহিষ্কার করে তার সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ।
রিয়াদের আরেকটি পরিচয় আছে। রিয়াদ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর যে সংগঠন আছে সেইটির আহ্বায়কের দায়িত্বে আছেন এখন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে সংগঠনটি আছে সেইটির আহ্বায়ক। তো তিনি তার এই প্রোফাইল সম্ভবত ব্যবহার করছিলেন। আর অনেকদিন থেকে আমরা শুনছি যে সমন্বয়ক বা ছাত্র সমন্বয়ক বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বা নেতা পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে, লোকজনকে হুমকি দেওয়া হচ্ছে, এমনকি প্রশাসনকে পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে, ডিসি, এসপি বা থানা উপজেলা পর্যায়ে হুমকি দেওয়া হচ্ছে। এই কথাটি আমরা অনেকদিন থেকে শুনছি। তো এখন কথা হলো, তারা কেন এটি করছে? এই ছাত্ররাই তো সেই ব্যক্তিরা যারা জীবনের ঝুঁকি নিয়ে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছেন। জুলাই রেভলিউশন তাদের হাত ধরে এসেছে, তাদের হাত ধরে আমরা হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। এগুলো তো অস্বীকার করবার কোনো উপায় নেই। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, বরাবরই আমরা বলেছি, কৃতজ্ঞতা জানিয়েছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তখন একটি নাম ছিল, এই নামে এই ব্যানারেই আমরা ছাত্রদের চিনতাম এবং এই ব্যানারের আন্ডারেই আমরা তাদেরকে সমর্থন দিয়ে গিয়েছি। অভিভাবকরা ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছিল ছাত্রদের নেতৃত্বে, সব শ্রেণী পেশার মানুষ হাসিনা খেদাও আন্দোলনে যুক্ত হয়েছিলেন তাদের নেতৃত্বে। ছাত্ররা ছিল ফোর ফ্রন্টে, সম্মুখ সমরে, সামনের যোদ্ধা ছিলেন তারা। এবং আমরা দেখেছি অকুত ভয় ছিলেন তারা, কোনো কিছুতে তারা ভয় পাননি। তারা হাসিনাকে খেদিয়েই ছেড়েছেন, হাসিনার পতন ঘটেছে, হাসিনা পালিয়ে গেছে, এই সব তো ঠিক আছে। কিন্তু এরপর কি হলো? এরপর কেন তারা এই অবৈধ কাজ করছেন, অন্যায় কাজ করছেন? এটি তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এর পেছনে কিছু মনস্তাত্ত্বিক কারণ থাকতে পারে। প্রথমত, তারা বয়সে তরুণ, বয়স কম, কম বয়সের একটি ব্যাপার আছে। আর তারা হাসিনা পতনের পর নিজেদেরকে কোনোভাবে সাইকোলজিক্যালি আগের চাইতে কিছুটা ম্যাচিউর, কিছুটা ক্ষমতাবান এরকম ভাবতে শুরু করেছেন এবং সম্ভবত সেই ক্ষমতা তাদেরকে অন্যায় কাজের দিকে প্রলুব্ধ করেছে। ক্ষমতা মানুষকে দুর্নীতিপরায়ণ করে এবং চরম ক্ষমতা চরমভাবে দুর্নীতিপরায়ণ করে। সো তারা তো চরমভাবে ক্ষমতাশীল না, ক্ষমতাশালী নয়, যা আছে সেটাকে ইউজ করে তারা চাঁদাবাজি শুরু করেছে। তারা হয়তো ভেবেছে যে খুচরা চাঁদাবাজি করলে এখানে ওখানে এটি কারো নজরে পড়বে না এবং কেউ এটিকে সিরিয়াসলি নেবে না। বিষয়টি আসলে এরকম না। আমি শুরুতেই বলছিলাম আমরা কোনো রকম চাঁদাবাজকে সহ্য করব না। তা যদি আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তুখোড় নেতাও থেকে থাকেন, বিশাল ভূমিকা থাকে আপনার জুলাই অভ্যুত্থানে, কিন্তু পরবর্তীতে আপনার ভূমিকা যদি হয় একজন চাঁদাবাজের ভূমিকা, আপনি যদি একজন লুটেরার ভূমিকা অবতীর্ণ হন, আপনি যদি হুমকিদাতা হন, আপনি যদি পাড়া মহল্লার এলাকার মানুষকে অতিষ্ঠ করে তোলেন, তাহলে আপনাকে আমরা চিনি না। আপনার হাসিনা খেদো আন্দোলনের কি ভূমিকা ছিল আমরা সেটি জানতেও চাই না।
কারণ all's well that ends well, সব ভালো তার শেষ ভালো যার। সো আপনারা আগেও ভালো ছিলেন, তরুণদের বলছি এখনো ভালোই থাকতে হবে। তবেই আমরা আপনাদের মাথায় করে রাখবো, তবেই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব সারা জীবন। বাংলাদেশ আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আপনাদের সেই সুন্দর ক্লিন ইমেজটি আমরা দেখতে চাই। আপনারা পথভ্রষ্ট হলে, আপনাদের বিচ্যুতি ঘটলে বাংলাদেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না, কেউ আপনাদের অবদানের কথা স্বীকার করবে না, করবার কোনো কারণ নেই। ইতিমধ্যে আপনারা সাফার করা শুরু করেছেন, অলরেডি থানায় চলে গিয়েছেন, রিমান্ডে যাচ্ছেন। তো যারাই এইসব করবেন আমরা তাদেরকে পুলিশের হাতে তুলে দিব। আমরা সেটি মনেই রাখবো না আপনি কি করেছেন দেশের জন্য, মোটেই না। কারণ আমি শুরুতেই বলেছি, আমরা ভিন্ন চেহারার দুর্বৃত্ত চাই না, ভিন্ন চেহারার মাস্তান চাই না, ভিন্ন চেহারার চাঁদাবাজ চাই না। আমরা এই প্রাণীগুলোকে দেখতেই চাই না। চাঁদাবাজ, লুটেরা, দুর্নীতিবাজ, ভীতি প্রদর্শনকারী, দস্যু, এই দুর্বৃত্তদের, এই প্রাণীদের, মিজারেবল ক্রিচারদের আমরা দেখতেই চাই না। সোজা কথা, আপনার পরিচয় কি আমরা জানতে চাই না, আপনার এফিলিয়েশন কি আমরা জানতে চাই না, আপনি কার লেজুর বৃত্তি করেন জানতে চাই না আমরা। তো এইসব বিষয়কে কেন্দ্র করে দুজন পরিচিত মুখ তাদের ফেসবুকে পোস্ট দিয়েছেন। এর মধ্যে একজন হলেন উমামা ফাতেমা। তিনি গতকাল রাতেই তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, দিয়ে তিনি মন্তব্য করেছেন, প্রিয় দর্শক, আপনাদের আমি মনে করি বেশিরভাগই চেনেন তাকে। উমামা ফাতেমা কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন জুলাই অভ্যুত্থানের সময়টিতে। পরবর্তীতে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হয়েছেন, স্পোক্স পারসন। তবে গত মাসে তিনি পদত্যাগ করেছেন। তিনি আর এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত নন। তার কিছু কষ্ট ছিল, ডিসস্যাটিসফ্যাকশন ছিল, সেই সব শো করে তিনি এই প্ল্যাটফর্মটি ছেড়ে দিয়েছেন। তো তিনি তার পোস্টে উল্লেখ করেছেন, তিনি বলেছেন যে এই যে চাঁদাবাজদের তারা গ্রেপ্তার হলো বা যারাই ধরা পড়লো, এদের গোড়া অনেক শক্ত এবং শেকড় অনেক গভীরে। তো তিনি ইঙ্গিত করেছেন যে ঘাটাঘাটি করলে তাদের সঙ্গে কারা কারা যুক্ত, নেতৃস্থানীয় কেউ হয়তো বেরিয়ে আসবে, কারো নাম বেরিয়ে আসবে। যদি তাই হয়, আমরা তাই চাই, আমরা সুষ্ঠু তদন্ত চাই, তাদেরকে সুষ্ঠুভাবে জিজ্ঞাসাবাদ করে ভেতরের খবরও বের করে আনা হোক, কে তাদেরকে মদত দিচ্ছে বা কার সাহসে তারা এই চাঁদাবাজি করছে। পুরো বিষয়টা আলোতে আসতে হবে। এবং উমামা বিস্মিত হয়েছেন, তিনি বলেছেন এই জন্যে যে অন্যেরা বিস্মিত হয়েছে তাদের এই চাঁদাবাজি দেখে। তিনি বলেছেন এটি তো খুবই স্বাভাবিক, তারা তো এটিই করবে, অনেকদিন থেকে করে আসছে। কিছু গুরুতর অভিযোগ উমামা করেছেন, তাই সেটিও প্রণিধানযোগ্য, সেটিও চিন্তার বিষয় আসলে। আর জাতীয়নাগরিকপার্টি থেকে যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহিন সরকার, তিনিও ফেসবুক পোস্টে উৎসাহ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে আমি একসময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই সংগঠনটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, এটি গঠনে আমারও অবদান আছে, কিন্তু নানা কারণে আমি এখন চাইছি এবং মনে করছি এই সংগঠনটি আর এক্সিস্ট করবার কোনো দরকার নেই, এটিকে এখন বন্ধ করে দিলেই ভালো হয়, এটি অ্যাবলিশন ঘটে গেলে এটির ভালো হয়, এটির আর দরকার নেই। নানা কারণে সদস্যরা, মেম্বাররা, নেতৃস্থানীয়রা বিভিন্ন রকমের বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন, তাই এটির প্রয়োজনীয়তা তিনি আর মনে করছেন না আছে, এরকম একটি পোস্ট তিনি দিয়েছেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আলাদাভাবে তার ফেসবুক পোস্টে নিন্দা করেছেন এবং নানাভাবে বলবার চেষ্টা করেছেন যে এইটি বিভিন্ন কারণে হচ্ছে, তারা অতিরিক্ত ক্ষমতা এক্সারসাইজ করছেন, তারা ক্ষমতাশালী মনে করছেন নিজেদের। তো তিনিও নিন্দা করেছেন এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তো এখন তারা গ্রেপ্তার হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থাও হবে আমি মানছি। তাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের বলছি, যদি আপনারা কেউ আমার এই বক্তব্য শুনছেন বা দেখছেন, তাহলে আপনাদের বলছি, আমরা মুক্তিযোদ্ধাদের মাথায় করে রাখতাম একসময়, মুক্তিযুদ্ধকে আমরা পবিত্র জ্ঞান করতাম, এখনো করি, কিন্তু মুক্তিযোদ্ধাদের কিছু বিতর্কিত কর্মকাণ্ড, সুবিধাবাদীদের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছেন, তাদের কেউ কেউ মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ব্যবসায়িক কাজে ব্যবহার করেছেন। এইভাবে মুক্তিযুদ্ধের মতো একটি মহান ঘটনাকে এবং মুক্তিযুদ্ধের চেতনার মতো একটি মহান ফিলিংসকে তারা কলঙ্কিত করেছেন। এখন অনেকেই এগুলোর নাম শুনলে অনেকের অ্যালার্জি হয়, অনেকে খারাপভাবে বিষয়টি দেখতে চান, তাদেরকে দোষও দেওয়া যাবে না। কারণ আমার চ্যানেলে আমি একটি ভিডিওতে দাবি করেছি এবং থাম্বনেইলে আমি এই স্লোগান ব্যবহার করেছি, যত বড় মুক্তিযোদ্ধা তত বড় দুর্বৃত্ত। এরকম একটি স্টেটমেন্ট দেওয়া খুব বোল্ড একটি কাজ ছিল আমার পক্ষে, আমি দিতে পেরেছিলাম। কেন পেরেছিলাম? আমার কাছে এরকম কিছু সাক্ষ্য প্রমাণ আছে। বিশাল মাপের মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা কমান্ডার আমরা যাকে বলি, যার আন্ডারে শত শত মুক্তিযোদ্ধা ট্রেনিং নিয়েছেন, কাজ করেছেন, এরকম অসংখ্য মুক্তিযোদ্ধাকে আমরা চিনি। পরবর্তীতে বাংলাদেশে তারা হাই প্রোফাইল হয়েছিলেন এবং ব্যবসা বাণিজ্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছেন। অনেককে আমি চিনি এবং তাদের প্রোফাইল আমি পই পই করে বলে দিতে পারবো কিভাবে তাদের উত্থান। হা ভাতে ছিলেন এক সময়, খেতে পেতেন না, পান্তা ভাত পর্যন্ত খাবার সামর্থ্য ছিল না, তারা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছেন এবং তারা মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন। একজন না, অসংখ্য অসংখ্য, ডজন ডজন তারা সংখ্যায়। তাহলে আমরা এরকম মুক্তিযোদ্ধাদের মাথায় করে রাখতে পারবো না, আমরা দুঃখিত, আমরা চিনি না তাদেরকে। একটু আগে আমি বলেছিলাম all's well that ends well. আপনি একদা মুক্তিযোদ্ধা মানে আপনাকে সবসময় মুক্তিযোদ্ধা থাকতে হবে, এটি কোনো পরিচয় না। আমি একসময় মুক্তিযোদ্ধা ছিলাম, I don't care, I don't give a damn. আমি দেখতে চাই আপনি এখন কে।
দেশ সম্পর্কে আপনার ভাবনা কি এখন? দেশের মানুষের জন্য আপনি কি ভাবছেন, কি করতে চাইছেন? তাই আপনার আগের পরিচয় আমার কাছে কিচ্ছু না। তো এই জন্য বলছি, ছাত্রদের বলছি, তরুণ নেতৃবৃন্দকে বলছি, দয়া করে রাস্তায় থাকুন, বিচ্যুত হবেন না। আপনাকে লোকেরা আপনাদের মাথায় করে রাখতো, এখনও রাখবে। রাস্তায় থাকুন, রাতারাতি ধনী হবার চেষ্টা করবেন না। এই চেষ্টা করেছিল হাসিনারা, হাসিনা গং। এই চেষ্টা করেছিল বিএনপি যখন ক্ষমতায় ছিল, বিএনপির অনেক এমপি মন্ত্রী। লাভ নেই, আপনার জীবনকে মিজারেবল করবেন না। একবার ভেবে দেখুন, হাসিনার মন্ত্রী এমপিরা যারা এখন কারান্তরে আছে তাদের কি জীবন। পলক সেদিন কান্না করছিল, অঝরে কান্না ঝরে পড়ছিল তার চোখ দিয়ে। পলক বলছিল, হাসিনাকে গালাগালি করছিল, হাসিনা আমাকে নষ্ট করেছে, আমার আজকের জীবন হাসিনা দিয়েছে আমাকে। সো এইসব করে কোনো লাভ নেই। সাধারণ জীবনযাপন করুন, লোভী হবেন না, অ্যাম্বিশাস হবেন না, অতিরিক্ত অ্যাম্বিশাস হবার কোনো দরকার নেই, ভালো ফল দেবে না সেটি। এইটি মেসেজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।